হাসপাতালের নিরাপত্তা নিয়ে পর্যালোচনা বৈঠক, সেই বৈঠকে একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কি উঠে এলো এই বৈঠক থেকে আরো ডিটেল আপডেট দেবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, প্রায় দেড় ঘন্টা ধরে নবান্নে আজ বৈঠক হয় রাজ্যের সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলির নিরাপত্তা নিয়ে। সেখানে সরকারি হাসপাতালগুলির পাশাপাশি বেসরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হয়েছে। যেটা nabanna সূত্রে খবর, বৈঠকের মাঝপথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবের ফোন মারফত বৈঠকে যোগ দেন এবং বৈঠকে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নির্দেশ দিয়েছেন। প্রথমত তিনি জানিয়েছেন যে নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে হাসপাতালগুলিতে কোনো রকম খামতি রাখা যাবে না। পাশাপাশি তিনি এটাও নির্দেশ দিয়েছেন প্রাইভেট এজেন্সিগুলি যারা হাসপাতালগুলিতে কাজ করেন তাদের পুলিশের ক্লিয়ারেন্স অবশ্যই নিতে হবে এবং সব জায়গায় হাসপাতালে প্রত্যেকটি জায়গায় প্রাইভেট এজেন্সি কর্মীদের অনুমতি দেওয়া যাবে না যাওয়ার। মুখ্যমন্ত্রী এটাও বলছেন যে প্রত্যেকটি সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলি ফায়ার অডিট করতে হবে। হাসপাতালগুলিতে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ভুল কেন দেখবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নও তোলেন বৈঠকে যে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ভুল কেন হাসপাতাল দেখবে না, হাসপাতালগুলোকে এগুলো দেখার প্রয়োজন। এছাড়াও যে সিসিটিভি গুলি খারাপ হয়েছে সেইগুলি দ্রুত চিহ্নিত করে রিপ্লেস করতে হবে এবং নজরদারি বাড়াতে হবে হাসপাতালগুলিতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দেন। সিভিক ভলেন্টিয়ার বা নিচু স্তরের যারা কর্মীরা রয়েছেন হাসপাতালের নিরাপত্তা রক্ষী, তাদের প্রশিক্ষণও দেওয়ার কথা এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলেই nabanna সূত্রে জানা যাচ্ছে। প্রায় বেশ কিছুক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবের ফোন মারফত বৈঠকে যোগ দেন এবং যোগ দিয়ে এই নির্দেশগুলি দেন। এরপর রাজ্যের মুখ্য সচিব manoj pant বৈঠকে একাধিক নির্দেশ দিয়েছেন, যেখানে তিনি স্পষ্ট বলছেন যে হাসপাতালে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে সব কর্মীদের পুলিশ ভেরিফিকেশন করতেই হবে এবং এটা বাধ্যতামূলক করতে হবে। পুলিশ ভেরিফিকেশনের পাশাপাশি প্রত্যেক দিনের ডিউটি রোস্টার যাচাই করতে হবে, অর্থাৎ ডিউটি রোস্টার যাচাই করে দেখতে হবে যে তারা তাদের কাজ করছেন নাকি। প্রত্যেক দিনে যাদের ডিউটি থাকবে হসপিটালগুলিতে নির্দিষ্ট সময়, সেই সময় তারা কাজ করছেন নাকি। এছাড়াও বলা হয়েছে যে নিরাপত্তা রক্ষীরা যখন কাজে যোগ দেবেন তার আগে প্রতিদিন রোল কল করতে হবে এবং প্রতিদিনের নিয়মিত ব্রিফিং করতে হবে।
হুম
অর্থাৎ আমরা দেখি যখন পুলিশ কর্মীরা তারা নির্দিষ্ট কোনো কাজে যোগ দেন তখন তাদের তার আগে তাদের রোল কল এবং ব্রিফিং করা হয়। সেইভাবেই হাসপাতালের নিরাপত্তা রক্ষীদেরও প্রত্যেক দিন ব্রিফিং করতে হবে এবং রোল কল করতে হবে। বিশেষভাবে যাওয়ার সময় অর্থাৎ কাজে যোগ দেওয়ার সময় এবং কাজে যোগ দেওয়ার পর, অর্থাৎ তারা তাদের কাজ করছেন নাকি, তারা হাসপাতালে আছেন নাকি সেটা নিশ্চিত করতে হবে।
হুম
এছাড়াও বলা হয়েছে হাসপাতালে যারা কর্মীরা থাকছেন তাদের ব্যবহার এবং আচরণও বিশেষভাবে নজর দিতে হবে। অর্থাৎ নিচু স্তর অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন কর্মী যারা হাসপাতালে কাজ করেন তাদের ব্যবহার এবং আচরণগত ঠিকঠাক রয়েছে নাকি সেই দিকে হাসপাতালের সুপার, মেডিকেল কলেজের প্রিন্সিপালদের বিশেষভাবে নজর দেওয়ার কথা বলা হয়েছে।
একেবারে সোমরাজ।